পতিত স্বৈরাচার হাসিনা সরকারের দুর্নীতিগ্রস্ত রেজিমের বিরুদ্ধে আরও একটি ভয়ানক প্রতিবেদন প্রকাশ করেছে Al Jazeera. সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury জাবেদ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাতে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়, যা সবই জানতেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina. এসব দেশে সাইফুজ্জামানের সাতষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার বা আট হাজার একশো কোটি টাকার সমপরিমাণ সম্পদ রয়েছে বলে উঠে এসেছে আল জাজিরার এই প্রতিবেদনে। গতকাল বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশিত প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সাইফুজ্জামান চৌধুরীর এই বিরাট সাম্রাজ্যের বিস্তারিত তথ্য। এই প্রতিবেদন তৈরির কাজ শুরু হয়েছে দুই হাজার তেইশ সালে। যুক্তরাজ্যে বাড়ি কেনার জন্য সাইফুজ্জামান বিভিন্ন কোম্পানি তৈরি করেছেন। দুই হাজার ষোলো সাল থেকে একুশ সালের মধ্যে তিনি দেশটিতে দুইশো পঁয়ষট্টিটি বাড়ি কিনেছিলেন। দুই হাজার বাইশ সালে তিনি সেখানে কিনেছেন উননব্বইটি বাড়ি। সব মিলিয়ে যুক্তরাজ্যে তার বাড়ি রয়েছে তিনশো ষাটটি, যার দাম পঁচিশ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার কোটি টাকা। সাইফুজ্জামান দুই হাজার চোদ্দ সালে হাসিনা সরকারের ভূমি প্রতিমন্ত্রী এবং দুই হাজার উনিশ সালে ভূমিমন্ত্রীর দায়িত্ব পান। এই পদে তিনি ছিলেন দুই হাজার চব্বিশ সালের এগারোই জানুয়ারি পর্যন্ত। প্রতিবেদনে গোপন ক্যামেরায় ধারণ করা ভিডিওতে দেখা যায়, saifuzzaman chowdhury যুক্তরাজ্যে তার একটি বিলাসবহুল ও অত্যন্ত নিরাপত্তা বেষ্টিত পাঁচতলা বাড়ি ঘুরিয়ে দেখাচ্ছেন ছদ্মবেশী অনুসন্ধানী সাংবাদিকদের। বাড়িটি ঘুরিয়ে দেখানোর সময় তিনি সেখানে বলছেন, এটা আমার নতুন রোলস রয়েস। বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত চারবারের এই সংসদ সদস্য বলেছেন, তিনি প্রধানমন্ত্রী হাসিনার খুবই কাছের ও বিশ্বস্ত মানুষ এবং তিনিই আমার বস। ভূমিমন্ত্রী থাকাকালে দুই হাজার আঠারো সালের জুনে বাংলাদেশের ইউসিবি ব্যাংক দখল করেন সাইফুজ্জামান। গত সাতাইশ আগস্ট বাংলাদেশ ব্যাংক ইউসিবির বোর্ড ভেঙে দিলে ব্যাংকটির নিয়ন্ত্রণ হারান তিনি। এরপরে জব্দ করা হয়েছে বাংলাদেশে তার ও তার স্ত্রীর ব্যাংক হিসাবও।